এত সুন্দর দারুণ মনোরম একটা পরিবেশে সুন্দর সাজানো গোছানো বাংলো। প্রত্যেকটা ব্যালকনি আপনারা দেখতে পারেন, সব ফ্যামিলি থাকতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই বাংলোটা খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর একটা কালার, এটা
যারা মনে করছেন যে যানজট থেকে একটু দূরে থাকবেন, সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে উপভোগ করতে চাইছেন, তাও আবার কলকাতার মধ্যে, এটা তাদের জন্য দারুণ একটা সুযোগ।
তাও আবার কলকাতার মধ্যে।
আমরা আঠারো সাল থেকে এসেছি রিটায়ারের পর। আর এখানে সুন্দর পরিবেশ, মুক্ত আকাশ বাতাস, নিউ টাউন থেকে কাছে বলে লোকেরা সব আসতে আরম্ভ করেছে।
অলরেডি এই বাড়িতেও আমরা দেখতে পাচ্ছি, এই বাংলোতেও অলরেডি মানুষ বসবাস করতে শুরু করে দিয়েছে। জামাকাপড় মেলা রয়েছে। ওকে,
আপনারা দেখতে পাচ্ছেন পাশে কত সুন্দরভাবে গার্ডেন করা আছে, সাইডে দুপাশে গার্ডেন করা আছে, আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপাশেই গার্ডেন করা রয়েছে।
Twenty four hour security guard আছে, ওয়াটার সার্ভিস আছে, ইলেকট্রিক কানেকশন আছে, সমস্ত রকমের সুবিধা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ইলেকট্রিক পোল অলরেডি দেখা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই আপনার সুইমিং পুল আছে, কিডস প্লে গ্রাউন্ড আছে, মিনি মার্কেট আছে, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
ওকে, কিডস প্লে গ্রাউন্ড। আর সব থেকে বড় কথা হচ্ছে একটা মনোরম পরিবেশ।
হ্যাঁ একদম
এই এই বাড়িগুলো অলরেডি সোল্ড আউট তো?
অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। নিউ টাউনের কাছে এত সুন্দর ল্যান্ড সহ বাংলো বাড়ি এত কম দামে শুধুমাত্র আমরাই দিচ্ছি।
হ্যাঁ,
ল্যান্ড সহ বাংলো বাড়ি আপনারা পেয়ে যাবেন, তাও এত সুন্দর লুকিং। চলুন একটা বাংলো ঘুরে দেখা যাক।
দেখবো, চলুন।
এই যে দেখতে পাচ্ছেন গেটটা আমরা স্টিলের প্রোভাইড করছি।
আচ্ছা,
ভিতরে আসতেই আপনারা পেয়ে যাচ্ছেন পার্কিং এরিয়া, এটা কত বড় আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এবং টাইলস লাগানো।
এবং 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 টাইলস লাগানো, এবং সামনেও খুব সুন্দর দেখতে পাচ্ছি একটা টাইলসের কাজ রয়েছে।
দুই পাশে আপনি গার্ডেন করার জন্য জায়গা পেয়ে যাবেন।
বাহ বাহ বাহ, দারুণ,
ওপাশেও আছে, উনি টাইলস দিয়ে কভার আপ করে নিয়েছেন। রুমের সাথে একটা অ্যাটাচ ব্যালকনি আছে, ভীষণ সুন্দর একটা অ্যাটাচ ব্যালকনি।
বাহ, দারুণ ব্যালকনি একটা, দারুণ দারুণ, মানে দারুণ ভিউ এখান থেকে।
এখানে আপনি সন্ধ্যেবেলা চা কফি এনজয় করতে পারেন, এত সুন্দর একটা ভিউ এর সাথে।
তার সাথে প্রত্যেকটা কভার আপ করা রেলিং দিয়ে, তাও আবার স্টিলের রেলিং, এবং প্রত্যেকটা জায়গাতে মার্বেল টাইলস বসানোর কাজ রয়েছে। দুর্দান্ত লাগছে
নিউ টাউনের কাছে, তাও আবার এত কম দামে বাংলো বাড়ি ল্যান্ড সহ পাচ্ছেন, এত সুন্দরভাবে সাজানো গোছানো।
ডেফিনেটলি। বাহ, ছাদেও আপনারা টাইলস বসিয়ে দিয়েছেন, জাস্ট দারুণ।
ছাদেও আমরা পুরোপুরি টাইলস দিয়ে দিয়েছি।
কলকাতার মধ্যে এত কম টাকায় জমি, জমির ওপরে বাংলো, সত্যি ভাবাই যায় না।
আর এই যে জায়গাটা আছে, এটা আমরা নিচের পার্কিং এরিয়াটাকে আপনার ছাদের সাথে জুড়ে দিয়েছি।
বাহ, Just wow.
কলকাতার নিউ টাউনের একদম কাছেই একটা নতুন প্রপার্টির সন্ধান নিয়ে চলে এসেছি, বাংলো প্রপার্টি। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর মনোরম একটা পরিবেশে সুন্দর সাজানো গোছানো বাংলো পেয়ে যাচ্ছেন। দাম শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা, মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা, তাও আবার কলকাতার মধ্যে।
মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা, তাও আবার কলকাতার মধ্যে।
আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর দারুণ মনোরম একটা পরিবেশে সুন্দর সাজানো গোছানো বাংলো। প্রত্যেকটা ব্যালকনি আপনারা দেখতে পারেন, লোকজন থাকতে শুরু করে দিয়েছে, অলরেডি সব ফ্যামিলি থাকতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
এটা আমরা দু হাজার আঠেরো সালে হ্যান্ড ওভার করে দিয়েছি, দু হাজার আঠেরো সালে।
দু হাজার আঠারো সাল। ওকে, আমরা একটা রিভিউ নিয়ে নেবো। এই বাড়ির ভদ্রলোক কি বলছেন একবার শুনবো।
অবশ্যই অবশ্যই।
আমরা আঠারো সাল থেকে এসেছি রিটায়ারের পর।
এখানকার পরিবেশটা কেমন?
পরিবেশ ভালো, আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখানে সুন্দর পরিবেশ, মুক্ত আকাশ বাতাস, মনোরম পরিবেশ, এখানে কোনো অসুবিধা আমরা ভোগ করছি না।
মানে মনোরম পরিবেশ একটা।
আস্তে আস্তে ফিল আপও হচ্ছে, মানুষ আসছে,
আচ্ছা, আর পাশাপাশি দেখছি বেশিরভাগ বাংলোতেই অলরেডি মানুষ থাকা শুরু করে দিয়েছে।
হ্যাঁ থাকা শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ, আমি ফার্স্ট এসছিলাম, তারপরে আস্তে আস্তে সব লোক আসতে আরম্ভ করেছে।
দেখা যাচ্ছে জামা কাপড়ের মেলা রয়েছে। আচ্ছা আচ্ছা,
পরিবেশ ভালো দেখে, ওয়েদার ভালো দেখে, নিউ টাউন থেকে কাছে বলে লোকেরা সব আসতে আরম্ভ করেছে।
পরিবেশ খুব ভালো, আপনি স্যাটিসফাইড?
পরিবেশ খুব ভালো, আমি স্যাটিসফাইড।
দেখতে পাচ্ছেন এই বাংলোটা খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর একটা কালার, এটা
বাংলো হ্যান্ড ওভার করার পর উনি ওনার নিজের পছন্দ মতো রং করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা অ্যাভেলেবেল।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা,
এখানে সোসাইটি দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর। যারা মনে করছেন যে যানজট থেকে একটু দূরে থাকবেন, সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে উপভোগ করতে চাইছেন, তাও আবার কলকাতার মধ্যে, এটা তাদের জন্য দারুণ একটা সুযোগ।
তাও আবার কলকাতার মধ্যে। অলরেডি এই বাড়িতেও আমরা দেখতে পাচ্ছি, এই বাংলোতেও অলরেডি মানুষ বসবাস করতে শুরু করে দিয়েছে। জামাকাপড় মেলা রয়েছে, এই বাড়িতেও সেম।
এ বাড়িতেও সেম আছে। আপনারা যেমন এখানে বাংলো পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ লক্ষ টাকায়, আপনারা দেখতে পাচ্ছেন পাশে কত সুন্দরভাবে গার্ডেন করা আছে, সাইডে দুপাশে গার্ডেন করা আছে, আপনারা দেখে নিতে পারেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপাশেই গার্ডেন করা রয়েছে।
চলুন, খুব সুন্দরভাবে গাছ লাগানো আছে।
হ্যাঁ, দুপাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর গাছ লাগানো রয়েছে। আর দূর থেকে কিন্তু বাংলোগুলো জাস্ট ওয়াও লাগছে, দারুণ লাগছে।
একদম একদম একদম। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত রকমের সুবিধা। Twenty four hour security guard আছে, ওয়াটার সার্ভিস আছে, ইলেকট্রিক কানেকশন আছে, সমস্ত রকমের সুবিধা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ইলেকট্রিক পোল অলরেডি দেখা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই আপনার সুইমিং পুল আছে, কিডস প্লে গ্রাউন্ড আছে, mini Market আছে, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
ওকে, it's playground. আর সব থেকে বড় কথা হচ্ছে একটা মনোরম পরিবেশ।
হ্যাঁ একদম,
এই এই বাড়িগুলো অলরেডি সোল্ড আউট তো?
অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সবাই বসবাস করতে আরম্ভ করে দিয়েছে, সমস্ত ফ্যামিলি চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামা কাপড়ও অলরেডি মেলা রয়েছে দেখা যাচ্ছে।
একদম একদম। নিউ টাউনের কাছে এত সুন্দর ল্যান্ড সহ বাংলো বাড়ি এত কম দামে শুধুমাত্র আমরাই দিচ্ছি।
হ্যাঁ,
এত সুন্দর মনোরম পরিবেশে আপনারা থাকতে পারবেন, তাও আবার মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা থেকে।
তাও আবার মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায়। মানে বা কলকাতার বুকে পঁয়ত্রিশ লক্ষ টাকায় জমি সহ বাংলো বাড়ি, তাও আবার নিজের নামে রেজিস্ট্রি।
একদম ল্যান্ড সহ বাংলো বাড়ি আপনারা পেয়ে যাবেন, তাও এত সুন্দর লুকিং।
আচ্ছা, চলুন আমরা একটা বাড়ির ভেতরে ঢুকবো এবং দেখবো আপনারা কি কি ইউজ করছেন,
চলুন একটা বাংলো ঘুরে দেখা যাক।
দেখবো চলুন।
এই যে দেখতে পাচ্ছেন গেটটা আমরা স্টিলের প্রোভাইড করছি, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর একটা গেট দিয়েছেন।
খুব সুন্দর একটা গেট।
হ্যাঁ,
ভিতরে আসতেই আপনারা পেয়ে যাচ্ছেন parking area, car parking area.
আচ্ছা,
Car parking এরিয়াটা কত বড় আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, এবং টাইলস লাগানো।
এবং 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 টাইলস লাগানো, এবং সামনেও খুব সুন্দর দেখতে পাচ্ছি একটা টাইলসের কাজ রয়েছে।
হ্যাঁ, সামনে খুব সুন্দর। আর দুই পাশে এই যে দেখুন, দুই পাশে আপনি গার্ডেন করার জন্য জায়গা পেয়ে যাবেন।
বাহ বাহ বাহ, দারুণ,
ওপাশেও আছে, উনি টাইলস দিয়ে কভার আপ করে নিয়েছেন।
বাহ
আপনারা দুই পাশ ভালোভাবে দেখে নিতে পারেন। এই সাইডটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। উনি টাইলস দিয়ে কভার আপ করেছেন।
বাহ, এবং অনেকটা জায়গাও রয়েছে।
আপনি গার্ডেনিং এর জন্য অনেকটা জায়গা পেয়ে যাচ্ছেন। আপনি দু সাইডে ভীষণ ভালো একটা জায়গা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এই বাংলোটা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখে নিন।
হ্যাঁ, ওপরেও দেখা যাচ্ছে টাইলসের কাজ রয়েছে।
হ্যাঁ, টাইলসের কাজ হচ্ছে ওপরে নিচে আমরা দু জায়গাতেই টাইলস দিয়ে কভার আপ করে দিচ্ছি।
বাহ, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে। প্রথমেই আপনারা পেয়ে যাচ্ছেন একটা বড় হল রুম।
Okay, dining room,
দেখতে পাচ্ছেন কত বড় একটা ডাইনিং রুম।
ওকে,
তারপরে আছে আপনার কিচেন।
কিচেন, আচ্ছা ওকে, কিচেন এরকম তৈরি করে দেবেন আপনারা।
কিচেনটা দেখে নিন। তারপর একদম এরকমই তৈরি করে দেব একদম।
ওকে, এখানে রয়েছে একটা বাথরুম।
এখানে একটা বাথরুম আছে,
বাহ, খুব সুন্দর, বাথরুমটাও বেশ বড় আছে।
বেশ বড় আছে, সাত ফুটের টাইলস দিয়ে আমরা কভার আপ করে দিচ্ছি।
হুম, ওকে,
তারপরে আছে আপনার বেডরুম আছে।
আরও একটা রুম রয়েছে, বেডরুম দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
বেশ বেশ,
আসুন উপরে যাওয়া যাক।
এখানে একটা বেসিন রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বেসিন আছে,
হুম, সিঁড়িতেও আপনারা মার্বেল বসিয়ে দিয়েছেন।
সেটা আমরা পুরোপুরি মার্বেল দিয়ে কভার আপ করে দিচ্ছি। এটাও আমাদের কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হচ্ছে।
বাহ, তার সাথে এই আপনার হ্যান্ডেলগুলো দিয়ে দিয়েছেন সম্পূর্ণ স্টিলের।
সম্পূর্ণ স্টিলের আমরা দিয়ে দিচ্ছি,
ওকে, রেলিংটা সম্পূর্ণ স্টিলের রয়েছে।
রেলিংটা সম্পূর্ণ স্টিলের।
আচ্ছা,
তারপরে দেখুন এধারে আরও একটা রুম আছে,
বাহ, বেশ বড় রুম এটা।
বেশ বড় একটা রুম আছে। তারপরে আপনি আমি আপনাকে আরও একটা রুম দেখাচ্ছি। আর রুমের সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে।
এখানেও একটা বাথরুম রয়েছে। ওকে,
আর রুমের মধ্যে একটা রুমের সাথে একটা অ্যাটাচ ব্যালকনি আছে, ভীষণ সুন্দর একটা অ্যাটাচ ব্যালকনি।
বাহ, দারুণ ব্যালকনি একটা, দারুণ দারুণ, মানে দারুণ ভিউ এখান থেকে।
এখানে আপনি সন্ধ্যেবেলা চা কফি এনজয় করতে পারেন এত সুন্দর একটা ভিউ এর সাথে,
তার সাথে প্রত্যেকটা কভার আপ করা রেলিং দিয়ে, তাও আবার স্টিলের রেলিং, এবং প্রত্যেকটা জায়গাতে মার্বেল টাইলস বসানোর কাজ রয়েছে।
তাও আবার স্টিলের রেলিং। আপনারা পাশেই দেখে নিতে পারবেন ব্যালকনিটা, ওনারা থাকতে আরম্ভ করে দিয়েছে পাশের ব্যালকনিতে।
হুম, আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে চেয়ারও পাতা রয়েছে।
হ্যাঁ, ওনারা সুন্দরভাবে কাস্টমাইজ করে নিয়েছেন নিজেদের মতন।
আচ্ছা, এবং গাছপালা সহ পুরো জাস্ট দুর্দান্ত লাগছে
নিউ টাউনের কাছে, তাও আবার এত কম দামে বাংলো বাড়ি ল্যান্ড সহ পাচ্ছেন, এত সুন্দরভাবে সাজানো গোছানো।
ডেফিনেটলি। আচ্ছা, এই পাশ দিয়ে একটা সিঁড়ি চলে গেছে আমরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এপাশ দিয়ে একটা সিঁড়ি চলে গেছে, এটা ছাদের
এবং সিঁড়ি পুরোটাই মার্বেলের কাজ রয়েছে।
সিঁড়িটা পুরোটাই মার্বেল দিয়ে কভার আপ করা আছে।
ওকে,
এখানে আরও একটা রুম আছে।
বাহ, তিনতলাতেও রুম পাচ্ছে।
অ্যাকচুয়ালি আমাদের এটা জি প্লাস ওয়ান করে দিয়ে আমরা হ্যান্ড ওভার করছি, আমাদের জি প্লাস টু এর ফাউন্ডেশন দেওয়া আছে।
ওকে, বেশ, এটাও একটা বাথরুম দেখতে পাচ্ছি আমরা, বেশ বড় বাথরুম এটাও।
এখানে একটা বাথরুম আছে। হুম হুম তারপরে আছে টেরেস,
এবং বাহ, ছাদেও আপনারা টাইলস বসিয়ে দিয়েছেন, জাস্ট দারুণ।
ছাদেও আমরা পুরোপুরি টাইলস দিয়ে দিয়েছি।
কলকাতার মধ্যে এত কম টাকায় জমি, জমির ওপরে বাংলো, সত্যি ভাবাই যায় না।
আর এই যে জায়গাটা আছে, এটা আমরা নিচের পার্কিং এরিয়াটাকে আপনার ছাদের সাথে জুড়ে দিয়েছি।
বাহ, Just wow.
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে করা হয়েছে সবটা,
এবং এখানেও দেখতে পাচ্ছি রেলিংটা পুরো স্টিলের,
স্টিলের রেলিং দেওয়া হয়েছে,
লুকিংটা জাস্ট দারুণ লাগছে। সন্ধ্যাবেলা এসে এখানে যদি কেউ বসে বসে চা খায়, জাস্ট দারুণ।
তাও এত সুন্দর একটা প্রাকৃতিক মনোরম দৃশ্যের সাথে। এখানে সকাল সন্ধ্যে আপনি পাখির আওয়াজ পাবেন, গাড়ি ঘোড়ার আওয়াজ একটু কমই পাবেন।
বেশ,
যারা একটু স্বস্তির খোঁজে চাইছেন তারা আরামসে এখানে আসতে পারেন।
ডেফিনেটলি। এবং প্রত্যেকটা জায়গায় আমি দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর করে গার্ডেন করা রয়েছে। দেখা হবে অন্য একটি ভিডিওয়।
হুম, নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন সবাই।